এই সালমা, চ ফুচকা খাই কি?
চ। দেন কাকু, আমাদেরকে দশ টাকার ফুচকা দেন।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে খাবা না ফুল পেমেন্ট দিবা?
ডিসকাউন্ট মানে?
সাইনবোর্ড লাগানো আছে, দেখতে পাচ্ছ না? মেয়েদের জন্য স্পেশাল অফার, ফোন নাম্বার দিলেই পঞ্চাশ পার্সেন্ট ছাড়।
বাহ, দারুণ অফার তো। তাহলে আমাদেরকে কুড়ি টাকার ফুচকা দিন।
না না, আমি চল্লিশটা খাবো। কাকু, একটা নাম্বার দিলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, দুইটা নাম্বার দিলে ফ্রিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, কিন্তু একজনের দুইটা নাম্বার দিলে হবে না।
ও, তাহলে আমার ভাবির নাম্বারটা দিই।
না না, এই অফারটা শুধু আইবুড়ো মেয়েদের জন্য। তোমার অন্য কোনো বান্ধবীর নাম্বার থাকলে দিতে পারো।
হ্যাঁ, থাকবে না কেনে, কত আছে দেন, আমাকে আশিটা ফুচকা দেন।
আর এই অফারটা শুধু এখানে খেলেই পাবা, পার্সেল করে বাড়ি গেলে হবে।
আরে আপনি টেনশন নিচ্ছেন কেন? এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মেরে দেবো, আপনি শুধু দিয়ে যান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অত খেতে পাতা করিস নি, সবাই পাবি, লাইন হয়ে দাঁড়া। ঠিক আছে ভাই। এ তাহলে দে পাঁচশো টাকা দে।
কাকু, আমাকে একটা বইয়ের মতো সুন্দর দেখি মেয়ের নাম্বার দাও দিনি।
ওসব দুই নম্বরের ব্যবসা আমি করিনি, যা আছে এর মধ্যে আছে। নিতে মন গেলে লে, নাহলে সাইডে হাট। তোর মতন মাল কত আছে নে।
না না কাকু, ঠিক আছে, দেন।
আমার আর একবার লস হয়ে গেছে চাচা, পাঁচশো টাকা দিয়ে নাম্বার লেগে একবার কথা বলে আর ফোন তোলেনি, নাম্বারে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। এবার একটু কম করে নিতে হবে।
না না, আমি একটাও কম নিতে পারবো না, আমার ফিক্স রেট। কথা বলেনি সেটা তোর ফল্ট, আমার কাজ হলো নাম্বার দিয়া। তোর ট্যালেন্ট গেলে তুই পটাবি, না পারলে তোর লস। সিম ফ্রি হয়ে গেলেও নাম্বারের দাম পাঁচশো টাকায় লাগবে, লিলে লে, নাহলে সাইড দে।
না না চাচা, লেবু এই নাও।